সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা সুন্দর সকাল তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইজ আমি দেখতে পাচ্ছ যে রাস্তাতে আছি, যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। তো ফার্স্ট টাইম যাচ্ছি কলকাতার নিউ টাউনে। আমি কোনো দিন যাইনি কলকাতার নিউ টাউনে, হচ্ছে চোখের একটা পরীক্ষা করতে দিয়েছে, তো সেই কারণে যাচ্ছি। এর আগের ভিডিওতে তোমরা হয়তো অনেকে দেখেছো আমি চোখ দেখাতে এসেছিলাম। তো চোখ দেখানোর পর আমাকে হচ্ছে রিপোর্ট করতে দিয়েছে, সেটা হচ্ছে কলকাতা নিউ টাউনে। তো আমি আজকে এসেছি এখানে। সব জায়গায় এত পরিমাণ ভিড় দেখো। আর এইটা হচ্ছে আমাদের হচ্ছে ঝুলন্ত রেস্টুরেন্ট যেটা বলে, দেখো কি বলে যে কি গেট বলে, বিশ্ব বাংলা গেট আর কি। তো এইটার মধ্যে এই দেখো সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই দিক এদিকে যে সিঁড়ি দেখছো, আর চারিদিকটা দেখো কাঁচ দিয়ে ঘেরা, উপরটা কিন্তু নিচটায় বৃষ্টি পড়বে না। যারা দেখোনি তারা দেখে নাও, আর অনেকেই দেখেছে। এই দেখো কি সুন্দর দেখো জায়গাটা, পিছনকার ভিউটা দেখো কি দারুণ অসাধারণ। তো এই দেখো সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে কিন্তু পড়তে আমাকেও। আর ভিতরে দেখো অনেক মানুষ আছে, ওখানে খেতে বসেছে, খাচ্ছে। তোমার এখানে কি বলবো প্রচুর পরিমাণ টাকা লাগে যেতে হলে, আমাদের মতো চুনোপুটিদের যাওয়া সম্ভব না আর কি। এই দেখো ভিতরে অনেক লোকজন আছে, দেখো সবাই চেয়ার টেবিলে বসে আছে, খাচ্ছে। তোমার প্রথমে টিকিট কাটতে হবে ওখানে ঢোকার জন্য, টিকিট কাটতে হবে, তারপরে ভিতরে গিয়ে আবার খাওয়ার জন্য আলাদা এক্সট্রা পয়সা। তো এটা হচ্ছে আমাদের বিশ্ব বাংলা গেট, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বানিয়ে দিয়েছে। তো যাই হোক, জায়গাটা কিন্তু আমার দারুণ লেগেছে, খুব সুন্দর। এখানে কোনদিন আসবো এটা ধারণা করিনি। এখানে অনেক ভিডিও দেখেছি, শর্ট ভিডিও, কিন্তু এখানে আসিনি। তারপরে দেখো আমি কিন্তু চলে এসেছি দিশা। এটা হচ্ছে দিশা হসপিটালের, ব্যারাকপুর দিশা হসপিটাল। তারপরে এটা কলকাতা নিউ টাউন, এটাও দিশা হসপিটাল। অনেক খোঁজাখুঁজির পর এলাম। এই দেখো আমি বসে আছি, দেখো নিরুপায় মনে হচ্ছে একটা, কেমন জানি কেমন জানি, আসলে কাউকে চিনি না, কলকাতা শহর ফার্স্ট টাইম এলাম, সেই কারণে নিজেকে একটু কেমন জানি মনে হচ্ছিলো। তারপরে আমাদের রিপোর্ট দেখানোর পর এখানে বললো তুমি তিনতলাতে যাও। তিনতলাতে দেখো লিফটের মধ্যে উঠে পড়লাম। নেমেই আমি ফার্স্ট ফ্লোরে উঠে পড়েছিলাম, বুঝতে পারিনি এখানে অনেকে অপারেশন করে, চোখ অপারেশন, তারা খাওয়া দাওয়া এখানে সব কিছু রেস্টুরেন্ট আর কি, বুঝতে পারিনি, আমি দোতলায় নেমে পড়েছিলাম। তো তারপরে আমরা কিন্তু আবার হচ্ছে কি তিনতলায় গেলাম। এই দেখো ডাক্তার দেখানো সব কিছু কমপ্লিট, সরি ডাক্তার দেখানো কমপ্লিট না, এই যে আমরা ফার্স্ট যেটা সেটা তোমাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে গেট। তো এই গেটের মধ্যে দিয়ে ঢুকতে হবে। ঢুকেই এই দেখো এই যে সামনে এটা দিয়ে যেখানে বসেছিলাম দেখলে, এইটা হচ্ছে গেট। আর হসপিটালটা একবার দেখো। আর এই দেখো চারিদিকেই মানে শহরের মানে বিল্ডিং আর কি, আমাদের গ্রামের মতো না। তারপরে যাই হোক এখানে আমি আর শুভদা দেখো বসে আছি, শুভদা আর আমি বসে একটু মজা করছিলাম। কাগজটা জমা দিয়ে এখানে বসেছিলাম যে কখন আমার নাম ডাকবে। এই যে মানে একটা কাগজ যেটা ইয়ে সেটা জমা দেওয়া হচ্ছে, এটা হচ্ছে প্রেসক্রিপশান হাতে নিয়ে বসে আছি। তো যাই হোক জমা দিয়েছি। তারপরে হচ্ছে কি আমার দেখাশোনা কিন্তু হয়ে গেছে, আর বাইরে চলে এসেছি। পুরো হসপিটালটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি দারুণ, তাই না? মানে এত বড় হসপিটাল, আর এখানে কিন্তু খুব ভালো চিকিৎসা হয় আর কি, চোখের ব্যাপারে বিশেষ করে ভীষণ ভালো চিকিৎসা হয়। তো আমার চোখটা কিন্তু, আর শুভ গেল চা খেতে, আমাকে বলছিল খেতে, আমি খেলাম না। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, আর আমার চোখের অবস্থা খুব একটা ভালো না, চোখ গেছে। ডাক্তার বলল রিপোর্ট দেখে যে চোখের অবস্থা ভীষণই খারাপ, তো তুমি ছোটোবেলা থেকেই চোখটা খারাপ। আর এইটা হচ্ছে ইকো পার্কের ফার্স্ট গেট, সেটাই আমাকে বলছিল আর কি। তো দেখো গেটটা কি দারুণ, তোমাদের কিন্তু সামনে আর একটা ভিডিও আসছে খুব সুন্দর। তো আমরা একটু ঢুকেছিলাম পার্কের ভিতরে, ভীষণ সুন্দর কিন্তু, এখানে টিকিট কাটতে হয় গাড়ি রাখার জন্য। আর দেখো আমরা কিন্তু ঢুকে পড়বো। শুভদা বললো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে চলো। এই যে এটা সামনে, এখানে কিন্তু সন্ধ্যাবেলায় নাকি অনেক খেলা টেলা হয়, সেগুলো দেখাচ্ছিলাম আর কি। আর এটা হচ্ছে গেট। তো চলো ডাক্তার দেখানোর সাথে সাথে আমাদের একটু ঘুরে বেড়ানো হলো, অনেক ভালো লাগছিলো, মজা লাগছিলো। ভিডিওটা কেমন লাগলো জানিও তোমাদের। আর একটা সামনে ভালো ভিডিও আসছে।